আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি কুড়ি হযরত শাহজালাল রহমাতুল আলাইহি ও হযরত শাহপরান রহমাতুল আলাইহি এবং তিনশো ষাট আউলিয়ার স্মৃতি বিজড়িত পুণ্যভূমি সিলেট থেকে আমি Sadiya Islam Vlog channel থেকে আছি সাদিয়া। আশা করছি আপনারাও আমার পুরো ভিডিও জুড়েই থাকবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে ব্লগ ভিডিওটি আমি সাত সকালে নাস্তা দিয়ে শুরু করেছি। এই তো সুপি নুডলস খাচ্ছি আর খেয়ে দিয়ে তারপর রান্নার কাজে লেগে যাব। তার আগে অন্যান্য নাস্তাটাও বানিয়ে নিচ্ছি। রান্নাবান্না করি শুধু সেটাতেই সীমাবদ্ধ থাকে না, অন্যান্য কিন্তু কাজ করে থাকি অফ ক্যামেরায়, যেগুলো প্রতিদিন দেখানো সম্ভব না। আর এই তো আলু ভাজিটা করে নিচ্ছি খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। হাজব্যান্ড পছন্দ করে আর বাচ্চারাও আলু আলু ভাজিটা বেশি পছন্দ করে, আমার কাছেও খুব ভালো লাগে। এত প্রচণ্ড গরম পড়েছে, ঝটপট মনে হয় যে কোনো একটা কিছু বানিয়ে নেই তাড়াতাড়ি সকালবেলা। জীবনে কিছু তো একটা করে দেখাবো, এই বিশ্বাসটা নিজের থেকে বেশি কেউ বুঝতে পারে না। অলসতা ছেড়ে দিয়েছি কারণ সফলতার পিপাসা পেয়েছে। আমরা সবাই সফল হতে চাই, তাই না? একটা সময় সংসার বলতে কিছুই বুঝতাম না, এখন সংসারে এসে অনেক দায়িত্ব কাঁধে। তো এই দায়িত্বের তাগিদেই কিন্তু অনেক কিছু মেনে নিতে হয়, মানিয়ে নিতে হয়। আর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি, চাক কুমড়া এই ভাজা। আমরা বেশিরভাগ বেগুন চাক বাজা খেয়ে থাকি, কুমড়াটা দেখা যায় তেমন একটা খাওয়া হয় না। তো আজকে রেসিপিটা শেয়ার করে নিলাম, আপনাদের যদি ভালো লাগে আপনারা দেখে নিতে পারেন। আর এই কুমড়ার চাক ভাজা রেসিপিটা অন-, এই অসাধারণ হয়েছিল। গরমের মধ্যে কিন্তু অনেক কষ্ট করে রান্না বান্না বা অন্যান্য কাজ করে নিতে হয়। কষ্ট আসুক, দুঃখ আসুক, জীবনে হাজার বাধা আসুক, তোমাকে প্রতিনিয়ত এগিয়ে চলতে হবে। দেখে নিও দিন শেষে সবার সামনে এগিয়ে থাকবে। তোমাকে নিয়ে মানুষ সমালোচনা করবে, মন খারাপ করো না, কারণ সমালোচনা অথবা আলোচনার যোগ্য সবাই হতে পারে না।
মানুষ তোমাকে বুঝতে পারে না, সেটা তোমার দোষ নয়। যার বোঝার ক্ষমতা যতটুকু সে ততটুকু তোমাকে বুঝে নেবে। নিজেকে সব সময় খুশি রাখতে চাও তাহলে কারো কাছ থেকে কোনো আশা করো না। আমরা কথা বলতে পছন্দ করি, কিন্তু সবার সাথে নয়, যে আমাদের মনে রাখে আমরা তাদের সাথেই কথা বলি। কথা বলতে ভালো লাগে। আর কথা বলা হচ্ছে একটা আর্ট, যেটা সবাই বলতে পারে না। তো আমি কিন্তু অনেক কথা বলি। আমার হাজব্যান্ড বলে আমার নন স্টপ, মানে একবারও নাকি মুখ বন্ধ হয় না। আমি বলি তুমি কম কথা বলো, তাই আমি বেশি কথা বলি। দুজন কি একই সমান হলে কে কার কথা শুনবে, তাই না? তো কথা বলে বলে আমার কুমড়ার শাক ভাজাটা কিন্তু করে নিচ্ছি। আর এই কুমড়ার শাক ভাজাটা আমি অল্প আঁচে করে নিচ্ছি। তো রেসিপি একটু শেয়ার করে নেই। এখানে আমি তেমন কিছুই দেইনি, শুধু হলুদ, মরিচ গুঁড়া, পাঁচফোড়ন গুঁড়া, লবণ দিয়ে মাখিয়ে দশ মিনিটের মতো রেখেছিলাম। তারপর দশ মিনিট পরে দেখে নিলেন আমি তেলের মধ্যে ভেজে নিলাম। কিন্তু এই দশ মিনিট রাখার পর কিন্তু এই যে কুমড়া থেকে অনেক পানি বের হয়, সেটি আর দিলাম না। এটি ছিল এক জায়গায় বেড়াতে গিয়েছিলাম, হঠাৎ দেখি নার্সারি চোখে পড়লো। তো আমার কাছে যে কোনো ফুলের বাগান বা নার্সারি দেখলে চোখ জুড়িয়ে যায়, ইচ্ছে হয় একটু কাছে থেকে গিয়ে দেখি। তো কাছে থেকে গিয়ে দেখলাম আর একটু শ্যুট করে নিলাম। খুব সুন্দর নার্সারি, যেদিকেই চোখ দিতে যাচ্ছে সেদিকেই কিন্তু চোখ জুড়িয়ে যাচ্ছে।